শীতবস্ত্র নিয়ে মধ্যরাতে আর্ত মানবতার পাশে বিএনপি। নগর সভ্যতায় প্রতিটি শহরের ফুটপাতে, রাস্তার ধারে বা বিভিন্ন অফিসের বারান্দায় এখনও ঘুমিয়ে থাকে নিরন্ন অসহায় অসংখ্য মানুষ। রাঙামাটি শহরও তার ব্যতিক্রম নয়। অসহায় এসব মানুষ খেয়ে না খেয়ে যখন ক্লান্তির কোলে ঢলে পড়ে, তখন তাদের গায়ে থাকে না সামান্য শীতবস্ত্রটুকুও। মাঝরাতে এমন মানুষদের খুঁজে খুঁজে তাদের গায়ে উষ্ণতার চাদর তুলে দিয়েছে রাঙামাটি জেলা বিএনপির নেতৃবৃন্দ। হিমেল রাতে রাঙামাটি শহরের বিভিন্ন সড়কের পাশে রাত্রি যাপনকারী অসহায় মানুষের গায়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করেন তারা। বৃহস্পতিবার মধ্যরাতে জেলা বিএনপির নেতৃবৃন্দ শীতবস্ত্র নিয়ে পুরো রাঙামাটি শহর ঘুরে প্রচণ্ড শীতে রাস্তার ধারে রাত্রি যাপন করা অসহায় মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন। রাঙামাটি শহরের বনরূপা থেকে বিতরণ কার্যক্রম শুরু করে প্রধান সড়ক ধরে ভেদভেদি ঘুরে হাসপাতাল এলাকা, দোয়েল চত্বর, রিজার্ভ বাজার ও তবলছড়ি পর্যন্ত আশ্রয়হীন ভবঘুরে শীতার্ত মানুষের পাশে দাঁড়ান তারা। মানবতার এই অভিযানে জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, প্রকাশনা সম্পাদক জসিম উদ্দিন, সহ প্রচার সম্পাদক কামাল হোসেন সহ যুব বিষয়ক সম্পাদক নাজিম উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আগামীতেও এ কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক advocate Mamunur Rashid Mamun. Desk report, C S T T V.